মমতা বন্দ্যোপাধ্যায় যিনি তিরিশ বছরের চল্লিশ বছরের এই রাজনৈতিক জীবনে কোনো চ্যালেঞ্জ থেকে পিছপা হননি, প্রথমবার চ্যালেঞ্জ থেকে পিছপা হয়ে যাচ্ছেন। ভয় পাচ্ছেন বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কি জেলে যাওয়ার ভয় পাচ্ছেন? আমি জানতে চাই, আমি খুব বাচ্চা ছেলে, আমি একেবারে কম বয়সী একজন নাগরিক হিসেবে জবাব চাইছি, বাংলা জবাব চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি জেলে যাওয়ার ভয় পাচ্ছেন? কারণ অভিষেক ব্যানার্জিও, ভালো করে বুঝুন, আমি অভিষেক ব্যানার্জি সেই বাইকটাও আপনাদের শোনাবো, অভিষেক ব্যানার্জিও এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিচ্ছেন, বলছেন এক টাকার দুর্নীতি করলেও আমাকে ফাঁসি দিয়ে দাও। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলতে পারতেন যে মুখ্যমন্ত্রী, এগুলো কি বিজেপি শাসিত মুখ্যমন্ত্রী নাকি? আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নামে এক টাকার দুর্নীতির কোনো অভিযোগ থাকলেও আমি দরকার হলে জেলে যাব নিজে, এক মাস কি একদিনও আমাকে জেলে আটকে রাখতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় তো এগুলো বলে অভ্যস্ত। মমতা বন্দ্যোপাধ্যায় কি এবার ভয় পাচ্ছেন যে এক মাস জেলে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো না কোনো কারণে যদি সত্যিই থাকেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্বটাও চলে যেতে পারে? একজন নরেন্দ্র মোদী আন্তর্জাতিক লেভেলে এই মুহূর্তে যারা পৃথিবীতে এই মুহূর্তে রাজনীতির সাথে আছেন তাদের মধ্যে থেকে অন্যতম ডাইনামিক একজন লিডার, আর মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের অন্যতম সিনিয়র একজন নেত্রী। আমি তো চেয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবার প্রধানমন্ত্রীকে সাপোর্ট করে বলবেন হ্যাঁ আমরা এই বিলটাকে সাপোর্ট করি, কারণ আমাদের দলটা সততার প্রতীক, আমাদের দলে এই ধরনের কোনো ঘটনা কোনোদিন হবে না।